Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2 পর্ব 7 এবং 8। লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া। রূপের ভীতু মুখশ্রীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে যুবকটি। ভয়ে ঠোঁটজোড়া মৃদু গতিতে কাঁপছে। সামনে ছোট ছোট চুলগুলো কপালের অনেকটা ঢেকে দিয়েছে। আলতো স্পর্শে চুল সরিয়ে আচমকা ঠোঁটজোড়া আঙ্গুল দিয়ে চেপে ধরে সে। যুবকের এই শক্ত হাতের ছোঁয়া হয়তো আর সহ্য হয়নি কিশোরীর। মুহূর্তে এক ধাক্কায় সরিয়ে জোরে জোরে শ্বাস ফেলতে থাকে সে। বিড়বিড় করে বলে ওঠে, বজ্জাত ইতর কোথাকার, ভয় পাইয়ে দিয়েছিলে। কিছু বললি মনে হলো? আচমকা মোটা কণ্ঠস্বরে এমন সন্দিহান প্রশ্নে ভয় পেলেও নিজেকে সামলে নিল সে। না, কিছু বলিনি তো। তবে ভাইয়া, আপনি আমার কোচিংয়ে এভাবে, I mean এখানে কেন আপনি? কেন আসাতে কি বেশি সমস্যা হয়েছে নাকি অন্যকে এক্সপেক্ট করেছিলি? ব্যাপারটা তা নয়, তবে আপনাকে স্বপ্নেও এক্সপেক্ট করিনি। ভেবেছিলাম নীল স্যার। কথা শেষ করার পূর্বেই পুনরায় নিজেকে দেওয়ালের সাথে আবদ্ধ অনুভব করে পিটপিট করে চোখ খুলে সামনে তাকাতে ভয়ে নেতিয়ে যায়, কারণ লোকটির চোখ মুখ থেকে যে আগুনের ফুলকি ঝরছে, কিন্তু এর কারণটা বুঝতে পারছে না রূপ। সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এ তো নীল স্যার, নীল স্যার করিস কেন? ফার্দার আমি তোর মুখ থেকে অন্য কারো, বিশেষ করে কোনো পুরুষের নাম শুনতে চাই না। কিন্তু কেন? প্রশ্নটা মনে মনেই করে ফেলল রূপ, কারণ সম্মুখে বলার সাহস তার কোনো কালেই নেই। তখনই এক ভয়ঙ্কর কাজ করে বসে সামনের লোকটি। সুরসুর করে তার হাত চলে যায় কিশোরীর কোমরে। আরেক দফা অবাক হয় সে। অবাক কাণ্ড হলেও সারা জীবন আমি অন্যদের আশ্চর্য বোধ করাতে পেরে অদ্ভুত এক আনন্দ পেতাম, আর এই বজ্জাত লোকটা কিনা আমাকে অবাক করে সবসময়। ভাবতেই রাগে নাকের ডগা তীব্র লালচে রং ধারণ করে। বিড়বিড় করে নিজের ভাষায় ভয়ঙ্কর কিছু গালি দিয়ে ফেলে সে, যা সামনের ব্যক্তিটি ঠিকই বুঝতে পারে। তবে এতে তার ভাবভঙ্গির কোনো পরিবর্তন নেই, বরং আরও খামচে ধরে কিশোরীর কোমর। এবার আর নিজেকে সামলাতে পারে না রূপ। ঝাঁঝালো গলায় বলতে শুরু করে নিজের মনের কথা, ভাইয়া কি শুরু করেছেন আপনি? 2 মাস আগেই তো আপনার প্রতি অনুভূতি থাকার অপরাধে আপনি না না না, শুধু আপনি নয়, আপনার গার্লফ্রেন্ড আরিয়ানও আমাকে যা নয় তাই বলে অপমান করেছেন, তাও ব্যক্তিগত নয়, ভরা মাহফিলে। দেন কেন বারবার আমাকে পোড়াতে আসেন? রূপের কথায় যুবকটি ভাবনায় পড়ে, যার কারণে হাতের বন্ধন কিছুটা ঢিলে হয়ে যায়। সেই সুযোগেই রূপ এক ধাক্কায় তাকে সরিয়ে ছুটে বেরিয়ে যায় সেখান থেকে। স্কুটারটা সেখানে ফেলে রেখে রাস্তার অপর পাশে বিদ্যমান সিএনজিতে উঠে বসে রূপ। কারণ এখন তার স্কুটার চালিয়ে যাওয়ার মতো মানসিক বা শারীরিক অবস্থা ক্ষতবিক্ষত হৃদয়ের ব্যথায় মৃদু কাঁপছে তার শুভ্র দেহ। কাঁদতে কাঁদতে ভাবে, আল্লাহ, বাবা মায়ের সাথে কেন আমি মরে গেলাম না? কেন এই লোকটি আমার সাথে পবিত্র বন্ধনে আবদ্ধ হলো? বড় শান্তির তৃষ্ণা পায় আমার। তুমি তো আত্মহত্যাকে হারাম করেছো, কিন্তু আমি যে ছাড়া অন্য কোনো উপায় দেখছি না। ফুপিয়ে ফুপিয়ে কাদার শব্দ পেয়ে ড্রাইভার প্রশ্ন করে বসেন, মা আপনার কি কিছু হয়েছে? এই নেন, এই দুইটা চুড়ি রাখেন। জানেন আমার মাইয়াও আপনার বয়সের। রুজি যখন মন খারাপ কইরা থাকে তখন এই চুড়ি দিলে কি যে খুশি হয় তা বলবার নয়। লোকটার কথায় ফোপানো বন্ধ হয়ে যায় রূপের। হাত বাড়িয়ে চুড়ি দুটো নেয়। স্টিলের সাদা সিধে চিকন দুটো চুড়ি, খুব বেশি হলে 10 বা 20 টাকা হবে এই চুড়ির দাম। এই সামান্য উপহারে তার সমবয়সী মেয়েটি খুশি, অথচ তার সামান্য মন খারাপে ঘর মাথায় উঠিয়ে ফেলে তার ভাই। চোখের পলকে সামনে রাখে আইফোন, ডায়মন্ড জুয়েলারি থেকে শুরু করে দামি দামি সব উপহার। আনমনেই ভাবতে লাগে, আমার চেয়েও অসন্তুষ্টি কত মানুষ আছে, কত নর নারী অপ্রাপ্তির তালিকা আমাকে অসংখ্যবার হার মানায়। কোথায় তারা তো হাসতে বলেনি, তারা তো মৃত্যুকে আপন করেনি, আমি কেন পারবো না? ভাইয়া তো বলেইছেই ওই লোকটা থেকে দূরে থাকতে, তাহলে কেন আমি তাকে দূরে সরাতে পারবো না? অবশ্যই পারবো। যে ভাই এত কিছু করতে পারে তার জন্য এটুকু না পারলে আমি বোন হিসেবে ব্যর্থ। কিছুক্ষণের মাঝেই চৌধুরী ম্যানশনের সামনে সিএনজি থামে। রূপ গাড়ি থেকে নেমে চালকের দিকে তাকিয়ে মিষ্টি হেসে দারোয়ানকে ডাক দেয়। যদিও কান্নার কারণে তখনও তার নাক কান লাল হয়ে আছে। যে ছোট মেম সাহেব, কিছু লাগবে নি?
ওনার ভাড়াটা মিটিয়ে দিয়ে সেলিম আঙ্কেলকে পাঠিয়ে ক্রসিংয়ের সামনে থেকে আমার স্কুটারটা নিয়ে আসতে বলবেন প্লিজ। আর মেম সাহেব বলতে না করেছি না? মামুনি কিংবা আম্মু বলেও ডাকতে পারেন, আমি তো আপনার মেয়ের বয়সী। ঠিক আছে মামুনি, আগের জায়গায় মালিকিনের মাইয়েরে মেম সাহেব বলা লাগতো তো। জবাবে রূপ আবারও মিষ্টি হাসল। আসলে রূপের চঞ্চলা মুখশ্রী ও মিশুক স্বভাবের জন্য সবাই খুব তাড়াতাড়ি তাকে আপন করে নেয়। এদিকে সিএনজি চালক অবাক নয়নে সবটা দেখল এবং বারবার রূপের হাতে পরা সেই তুচ্ছ চুড়ির দিকে তাকাচ্ছে। সে বুঝতেই পারেনি মেয়েটি এত বড় ঘরের সন্তান, তাহলে এটা দেওয়ার সাহস করতো না। কিশোরী ড্রাইভারের উদ্দেশ্যে বলে ওঠে, আঙ্কেল আপনি মিনিট পাঁচেক এখানে অপেক্ষা করুন, আমি আসছি, বলে দ্রুত পায়ে ভবনটির দিকে অগ্রসর হলো সে। বড় ঘরে জন্ম বেড়ে ওঠা হলেও রূপের চালচলন অত্যন্ত সাধারণ, তবে তা পোশাক আশাকে নয়, বরং আচার আচরণে। বিন্দুমাত্র গর্ববোধ বা অহংকার বা সাধারণ ভাষায় বড়লোকি ভাব তার মাঝে নেই, বরং সাধারণ পরিবারের সন্তানদের মতোই মিশে যায় সবার সাথে। তাই তার পরিচয় বুঝতে একটু সমস্যা হয় সকলের। আচমকা কোমরে তীব্র ব্যথা অনুভব হওয়ায় কোকিয়ে ওঠে বিথি, যার কারণে হাত থেকে স্বল্প মূল্যের দীর্ঘ সময়ের ব্যবহার করা ফোনটি মেঝেতে পড়ে বন্ধ হয়ে যায়। চোখ তুলে সামনে তাকাতেই ভয়ে চোখ জোড়া জল জল করে ওঠে তার। সামনে যে যুবক তার তীব্র অগ্নিদৃষ্টিতে তাকিয়েছে তার দিকে। মাথা নিচু করে ক্ষতস্থানে হাত বোলাতে লাগে। এই কাজে বিধানের রাগ যেন এবার মাথায় উঠে যায়। নিচে তাকাতেই আরও রাগ বেড়ে যায়। একটানে বিথিকে নিজের সাথে ঘরে নিয়ে এসে ধাক্কা দিয়ে সোফায় ফেলে। বিথি ভয়ে জড়সড় হয়ে বসে পড়ে সেখানে। বিধান তাকে উঠিয়ে নিজের সাথে চেপে ধরে বলতে শুরু করে, শরীর দেখানোর অনেক শখ না তোর? পুরুষের লোভনীয় দৃষ্টি আকর্ষণ করতে ভালো লাগে তাই না? তাহলে শাড়িটা গুটিয়ে না রেখে পুরোটা খুলে রাখলেই তো পারিস। বলে বিথির আসল মুহূর্তের মাঝে শরীর থেকে আলাদা করে ফেলে সে। তারপর রাগে নিজের মাথার চুল নিজে টানতে থাকে, কিন্তু তারপরও তার রাগ কমছে না। তখনই চোখ যেয়ে পড়ে পাশে থাকা রংচা। এই পানিটারই বড্ড দরকার তার এখন। মুখে নিতেই দেখে ঠান্ডা হয়ে গিয়েছে। আরও মেজাজ গরম হয়ে ওঠে। তাকিয়ে দেখে বিথি তখনও জড়সড় হয়ে বসে চোখের পানি ফেলছে। কিছু না ভেবে স্ত্রীকে ঝাপটে ধরে প্রণয়ের বিষ ঢেলে দেয় তার ললাট ও কপালে।
বেশ কিছুক্ষণ পর সরে এসে মৃদু স্বরে বলতে লাগে, এ কেমন নেশা তোর কন্যা, দূরে চলে গিয়েও কাছে চলে আসি অনুভূতিতে। তুই কি জানিস তুই আমার কাছে সাধারণ কোনো নারী নয়, বরং এক সর্বনাশী মায়াপরী, যার মাঝে আমি প্রতিনিয়ত নিজের সর্বনাশ দেখেও তার গভীরে ডুবে যাই অনুভূতিতে। বিধানের মুখে এমন পাগলাটে প্রণয়নের কথা শুনে জ্ঞান হারানোর উপক্রম বিথির। এমনিতেই আচমকা এমন প্রণয়ের বিষ সামলাতে তার মন হিমশিম খাচ্ছে, তার উপর এমন প্রেমময় বাক্য দুটো হৃদয়ে ঝড় বইয়ে ফেলছে। আচমকাই বিথি ভাবল, আচ্ছা আগে কেন কোনো পুরুষের জন্য এমন অনুভূতি আসেনি মনে? নাকি সে পবিত্র কালেমা পড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার স্বামী বলে? বিধান তখনও বিথির মুখশ্রী নিজের বক্ষের সাথে চেপে ধরে আছে। বিথি তা বুঝতে পেরেই লজ্জায় নাক, কান ও গাল উষ্ণ হতে শুরু করে তার। এই লজ্জাকর অনুভূতির সাথে সাক্ষাৎ তার এই প্রথম, সেজন্য সামলাতে পারছে না এই লজ্জা ভাব, তাই ছোটাছুটি শুরু করে। এতক্ষণে যুবকের ধ্যান আসে সে কি করছিল। পলকেই ছেড়ে দেয় নিজের প্রিয়সী তথা স্ত্রীকে। ছাড়া পেতে বিথি এক ঝটকায় দূরে সরে যে লজ্জা, ভয় ও দ্বিধায় কুঁকড়ে বসে থাকে। পরিস্থিতি স্বাভাবিক করতে বিধান বেশ শান্ত গলায় বলে ওঠে, আমার জন্য আরেক কাপ রং চা বানিয়ে আনো। বিথি যেন এই সুযোগেরই অপেক্ষায় ছিল। চায়ের কাপটা নিয়ে হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। সে বেরিয়ে যেতে বিধান রাগে নিজের হাত মুঠ করে জোরে এক ঘুষি মারে পাশের আলমারিতে। এতে আলমারি কিছু না হলেও তার আঙ্গুল কেটে ফিনকি। ব্যথায় সে তো কাতর হইয়া না, বরং নিজেকে ধিক্কার দিয়ে বলতে শুরু করে, 17 বছর বয়স থেকে পড়ালেখার সাথে সাথে বাবার বিজনেস সামলেছি। নিজের মনকে এতটা কন্ট্রোল করেছি যে আমার বয়সী অন্যান্যদের মতো মনে কখনো খেলাধুলা কিংবা অন্যান্যদের মতো জীবনের আনন্দ নেওয়ার ভাবনাও হৃদয়ে কোণে আনতে দেয়নি। আর একজন নগণ্য মেয়ে কিনা আমার মন ও মস্তিষ্কে এতটা নিজের অধীনে নিয়েছে যে একটা মুহূর্ত তাকে ছাড়া ভাবতে পারি না, বারবার নিজের নিয়ন্ত্রণ হারাই। এমনটা তো হওয়ার নয়। The best businessman Bidhani Chowdhury এই তুচ্ছ অনুভূতিগুলোর কাছে হারতে পারে না, কিছুতেই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।